কিন্তু মন কোথায় মানে? বলে না, আপনজনের কিছু হলে আগে থেকেই মন সেটা বলে দেয়। আলোর মন বলছে কিছু হবে, খুব খারাপ কিছু হতে চাচ্ছে, কিন্তু কি সেটা কেউ জানে। অপেক্ষা করতে করতে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। আগে সবাই নর্মাল থাকলেও এখন সবার মনেই একটা ভয় কাজ করছিল। আলো তো কেমন নিস্তেজ হয়ে গেছে। সবার অপেক্ষার অবসান ঘটিয়ে দরজার সামনে কেউ এসে দাঁড়ায়। সবাই সেদিকে তাকায়, কে এলো দরজায়? সবাই অধীর আগ্রহে দরজার দিকে তাকিয়ে আছে, কিন্তু সবার আশা নিরাশা করে আধার এলো না, তার বদলে এলো পুলিশ। সবাই পুলিশকে দেখে ঘাবড়ে গেল। পুলিশ সবার সামনে এসে দাঁড়ায়। একজন অফিসার বলে, সাথে সাথে আলো এগিয়ে এসে বলে,
আমি ওয়াইফ হই। কেন, কি হয়েছে?
আলো সরি শোনার সাথে সাথে অফিসারের কলার ধরে চিৎকার করে বলে,
সরি সরি বলছেন কেন? কি কারণে সরি বলছেন?
সাফওয়ান এসে আলো সরিয়ে নিয়ে আসে। অফিসার একটু স্বাভাবিক হয়ে বলে, পুরো বাড়ি স্তব্ধ হয়ে গেছে, কারো মুখে কোনো কথা নাই। আলো সাথে সাথে সাফওয়ানের বুকে অজ্ঞান হয়ে পড়ে যায়। শারমিন চৌধুরীও অজ্ঞান হয়ে যায়। সাফওয়ান আর হাসান মিলে আলো আর শারমিন চৌধুরীকে ধরে একটা রুমে নিয়ে যায়। ওনারে রুমে এনে শুইয়ে দিতেই আয়ান দৌড়ে এসে সাফওয়ানকে বলে,
সাফওয়ান, তাড়াতাড়ি চল।
কি হয়েছে ভাইয়া?
দাদু হঠাৎ বুকে হাত দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
সাফওয়ান তাড়াতাড়ি করে আলতাফ চৌধুরীর কাছে যায়। আলতাফ চৌধুরীকে চেক করে বলে,
তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, হার্ট অ্যাটাক হয়েছে।
এর মধ্যে হাসান এসে বলে,
আমি আর সাফওয়ান যাচ্ছি। আগুন আর আয়ান ভাইয়ারা আপনারা আলো আর আন্টিকে নিয়ে বাড়ি যান।
সেটাই ভালো হবে।
আমি যাচ্ছি তোদের সাথেই।
আমিও আছি।
সাফওয়ান, হাসান, রাজিয়া বেগম আর ফরিদ ইসলাম মিলে আলতাফ চৌধুরীকে নিয়ে হসপিটালে যায়। আর এদিকে আয়ান, আগুন আর বাকি সবাই মিলে আলো আর শারমিন চৌধুরীকে নিয়ে বাড়িতে যায়। ওদিকে হসপিটালে সাফওয়ান আলতাফ চৌধুরীকে নিয়ে ওটিতে আছে। বাইরে রাজিয়া বেগম, ফরিদ সাহেব আর হাসান অপেক্ষা করছে। হঠাৎ হাসানের একটা কল আসতে ও একটু দূরে চলে যায়। কিছুক্ষণ পর কথা বলে এসে রাজিয়া বেগমকে বলে,
মা, আমাকে এখনই যেতে হবে, আপনি এদিকটা দেখুন।
আর কাউকে কিছু বলতে না দিয়ে হাসান চলে যায়। আর রাজিয়া বেগম ওটির দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর সাফওয়ান ওটি থেকে বেরিয়ে আসে। রাজিয়া বেগম ওর কাছে গিয়ে জিজ্ঞেস করে,
সাফওয়ান, বাবা কেমন আছে?
সাফওয়ান মাথা নিচু করে বলে,
সরি খালামণি, দাদুকে বাঁচাতে পারিনি।
আধার ভাইয়ার মৃত্যুর খবর শোনার পর ওনার মৃত্যুর কারণ সহ্য করতে পারিনি।
রাজিয়া বেগম ধপ করে বসে পড়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। সাফওয়ান আর ফরিদ ইসলামের চোখেও পানি। কার শোক পালন করবে চৌধুরী পরিবার? বাড়ির মাথা আলতাফ চৌধুরীর চলে যাওয়ার, নাকি টকবগে এক তরুণ চৌধুরী বাড়ির প্রদীপ আধার চৌধুরীর চলে যাওয়ার? আলতাফ চৌধুরীর দাফন শেষ করে সবাই চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে বসে আছে। কোথা থেকে কি হয়ে গেল? যে বাড়িটা সকাল অবধি হাসি খুশিতে ভরেছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া নেমে এসেছে।
এমনটা না হলে কি খুব ক্ষতি হতো? সব তো ঠিক হয়ে গেছিল।
মিসেস সাদিয়া ওনাকে সান্ত্বনা দিয়ে বলে,
কিছু করার নেই ভাবি, ভাগ্য একটা নিষ্ঠুর খেলা খেলেছে আমাদের সাথে।
এত যখন কাউকে নিতে ইচ্ছে হচ্ছিল আমাকে তুলে নিত, আমার ছেলেটাকে কেন নিয়ে গেল? মেয়েটা এত অল্প বয়সে, ও কি করে এটা মেনে নিবে? এখনো জ্ঞান ফিরল না।
ওনার কথায় সবাই আলোর কথা ভাবতে থাকে। কত না খুশি ছিল মেয়েটা, হঠাৎ ওর সব খুশি যেন এক দমকা হাওয়া এসে কেড়ে নিল। মেয়েটা কি করে মেনে নিবে সত্যিটা? কি করে মেনে নিবে এই চরম সত্যি? এর মধ্যে রাত্রি দৌড়তে দৌড়তে নিচে এসে বলে,
পাগলামি করছে, সারা রুমে তছনছ করে ফেলছে, বারবার আধার ভাইয়ার কাছে যেতে চাচ্ছে।
সাফওয়ান দাঁড়িয়ে বলে,
সরি খালামণি, দাদুকে বাঁচাতে পারিনি।
সাফওয়ান তাড়াতাড়ি আলোর রুমে চলে যায়। ওর পিছনে বাড়ির সবাই যায়। সাফওয়ান রুমে গিয়ে দেখে পুরো রুম তছনছ করে ফেলেছে আলো। তারপরও শান্ত হচ্ছে না। সবাই রুমের এমন অবস্থা দেখে ঘাবড়ে যায়। আলো নিজেকে আঘাত করতে যাচ্ছিল, এমন সময় সাফওয়ান তাড়াতাড়ি এসে পর হাত থেকে কাছের টুকরো নিয়ে নেয়। ঘটনাটা এত দ্রুত হলো যে কেউ কিছু বুঝতেই পারল না। সাফওয়ান আলোর বাহু ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
কি করছিস আলো? এমন পাগলামি কেন করছিস?
আলোর সেদিকে খেয়াল নেই, নিজেই বিড়বিড় করে বলে,
আমি আধারের কাছে যাব, আমি আধারের কাছে যাব।
সাফওয়ান চিৎকার করে আলোকে বলে,
আলো, বাস্তবতাকে মেনে নে, আধার ভাইয়া বেঁচে নেই।
সাফওয়ানের কথা শুনে আলো সাফওয়ানের দিকে তাকায়। ওর তাকানো দেখে কেউ বুঝতে পারছে না ওর মাথা কি চলছে। হঠাৎ করে আলো সাফওয়ানকে চড় মারে। ঘরের সবাই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আলো একের পর এক সাফওয়ানকে চড় মারতে থাকে, তারপর কলার ধরে চিৎকার করে বলে,
তোর সাহস হলো কি করে এই কথা বলার? কি করে সাহস হলো? তোকে আজ আমি মেরেই ফেলবো। আধার বেঁচে আছে, শুনেছিস তুই? আধার বেঁচে আছে, ও বেঁচে আছে। এরপর যদি এমন কথা শুনি তাহলে আমি সব শেষ করে দিব, সব।
বলতে বলতে সাফওয়ানের বুকে ঢলে পড়ে। সাফওয়ান আলোকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সবার চোখেই পানি। আলোর মা তো কাঁদতে কাঁদতে চলে যায়, তার পিছনে বাকি মেয়েরাও চলে যায়। সাফওয়ান আলোকে কোলে তুলে খাটে শুইয়ে দেয়। আলোর কপালে কিস দিয়ে বাইরে বেরিয়ে যায়। কেটে যায় একদিন। সবাই ড্রয়িং রুমে বসে আছে, কারো মুখে হাসি নেই। চাঁদনি ওখানে আছে। এমন সময় নিজের কথা ভাবা যায় না। আলো সেদিনের পর আর ওঠেনি। ওকে কড়া ডোজের ঘুমের ঔষধ দিয়েছে সাফওয়ান। সকালেও কেউ কিছু খায়নি। খাওয়ার মন মানসিকতা কারণেই সবাই এখন আলোকে নিয়ে টেনশনে আছে।
এখন আলোর কি করব? এত কোনো কথা শুনতেই রাজি না।
না খালামণি, তোমার ভুল ধারণা এটা।
কী বলতে চাচ্ছ তুমি?
বাবা, ও এটা বুঝতে পারছে যে আধার নেই, তাই ওর এই পাগলামি আমাদের ওকে সামলে রাখতে হবে, যাতে ও কেন ওর ভুল কাজ না করে বসে। বুঝতে পারছো?
তুমি বলতে চাচ্ছ ও এটা বুঝতে পারছে সে আধারে নেই, তাই ওর নিজেকে শেষ করতে চাইবে আধারের কাছে যাওয়ার জন্য।
হুম।
তাহলে তো আমাদের আরও সতর্ক থাকতে হবে, ওকে চোখে চোখে রাখতে হবে।
এর মধ্যে সোনালি এসে বলে,
তোমরা কেউ হাসানকে দেখেছো? ওকে কখন থেকে পাচ্ছি না, ও ফোনও ধরছে না।
হয়তো কোনো কাজে আটকে গেছে।
এদিকের থেকেও কি গুরুত্বপূর্ণ কাজ এসেছে ওর?
এমন সময় কেউ দরজায় এসে দাঁড়ায় আর বলে। ওদিকে আলোর ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে কোনো আওয়াজ করে না, না কোনো ভাঙচুর। চুপচাপ গুটিসুটি মেরে বসে থাকে। একদিনেই মুখের সমস্ত উজ্জ্বলতা যেন কেউ কেড়ে নিয়ে গেছে ওর থেকে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। ওর ঠোঁটগুলো শুকিয়ে মৃত মানুষের মতো হয়ে গেছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। ওর কানে শুধু অফিসারের তখনকার বলা কথা বাজছে। কেমন অনুভূতি শূন্য হয়ে পড়েছে আলো। চারপাশে একবার চোখ বুলিয়ে নেয়। রুমটা পরিষ্কার করা আছে। আলোর চোখ যায় সামনে টেবিলে রাখা ফলের ঝুড়িতে রাখা ছুরির উপর। আলো একভাবে উঠে ছুরিটার দিকে এগিয়ে যায়। ছুরিটা হাতে নিয়ে বেডের ওপর ওর আর আধারের ঝুলানো ফটো ফ্রেমটার দিকে তাকায়। ঠোঁটে হালকা হাসি ফুটিয়ে ছুরি দিয়ে হাতের শিরায় আঘাত করে। কোনো আওয়াজও করেনি, শুধু এক ধ্যানে আধারের ছবির দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে সব ঝাপসা হয়ে আসে চোখের সামনে। কিছুক্ষণের মধ্যে জ্ঞান হারিয়ে পড়ে যায়। সবার সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে।
তুমি কে? কি চাই?
ছেলেটার কিছু বলার আগেই আগুন বলে ওঠে,
রাহাত, তুই দেশে কবে আসলি?
তুমি ওকে চেনো আগুন?
আন্টি, রাহাত আমি আধারে ওর একসাথে পড়াশোনা করছি।
তারপর রাহাতকে জিজ্ঞেস করলো,
তুই এখানে কেন?
যার জন্য এসেছিলাম সেই তো চলে গেল।
রাহাতের চোখে পানি স্পষ্ট দেখা যাচ্ছে। আগুন রাহাতকে জড়িয়ে ধরে, সাথে রাহাতও। রাহাতের গলায় কান্নার ভরা স্পষ্ট।
এত বছর পর দেখা হলো, ভাবলাম কত মজা করব, কোথা থেকে কি হয়ে গেল, এমন কেন হলো রে?
আগুন আর কিছু বলার আগেই আলোর রুম থেকে মেয়েদের চিৎকারের আওয়াজ আসে। মেয়েদের চিৎকারে ড্রয়িং রুমে উপস্থিত সবাই ছুটে উপরে যায়। চিৎকারটা আলোর রুম থেকেই এসেছে। সবাই রুমে এসে হতভম্ব হয়ে যায়, সাথে অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। পুরো ফ্লোর রক্তে ভেসে যাচ্ছে। আলো অজ্ঞান হয়ে পড়ে আছে নিচে। এই দৃশ্য দেখার সাথে সাথে মিসেস সাদিয়া ওখানেই অজ্ঞান হয়ে যায়। সাফওয়ান তাড়াতাড়ি আলোকে কোলে তুলে নিচের দিকে চলে যায়। আগুন ওর কাটা হাত ধরে আছে। রাহাতও ওদের সাথে যায়। তাড়াতাড়ি করে আলোকে নিয়ে হসপিটালে গিয়ে ছুটে চলে গাড়ি। তাড়াতাড়ি করে আলোকে নিয়ে হসপিটালের দিকে ছুটে চলে গাড়ি। এমার্জেন্সি রুমে নেওয়ার 30 মিনিট পর ডক্টর বেরিয়ে আসে। সাফওয়ানের কাছে গিয়ে বলে।
ডক্টর শ্রাবণ আজও বেঁচে গেছে, কিন্তু সবসময় কিন্তু বাঁচবে না। ওর মনের অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছো। ও এই কাজ আবারও করবে। ওকে এক পলকের জন্য চোখের সামনে থেকে আলাদা করবে না।
সাফওয়ান মাথা নাড়ায়। 1 ঘন্টা পর আলোর জ্ঞান আসে। চোখ মেলে দেখে পাশে সাফওয়ান বসা, অন্য পাশে আগুন বসে আছে, দূরে একটা ছেলে বসে আছে, কিন্তু আলোর তাকে চেনে না। আলোর কোনো ইচ্ছেও নেই জানার ছেলেটা কে। আলোর জ্ঞান এসেছে দেখে সাফওয়ান ওকে জিজ্ঞেস করে।
তুই ঠিক আসছি আলো, এমন করলি কেন? পাগল হয়ে গেছিস?
আলো কিছু বলে না, চুপচাপ সামনের দিকে তাকিয়ে থাকে। সাফওয়ান একটা দীর্ঘশ্বাস ফেলে। আলোর সাথে কথা বলে যে কোনো লাভ হবে না তাও জানে। সাফওয়ান চেষ্টাও করেনি। আলোর স্লাইন আর রক্ত দেওয়া শেষ হতেই সাফওয়ানরা ওকে নিয়ে বাড়িতে চলে আসে। আলো বাড়িতে আসার পর ওর মাকে ওকে জড়িয়ে ধরে কেঁদে দেয়, কিন্তু আলোও যেন কেমন পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। আলো ওর মাকে নিজের কাছ থেকে সরিয়ে দিয়ে উপরে চলে যায়। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে ওর যাওয়ার দিকে। সাফওয়ান চাঁদনি আর রাত্রিকে ইশারায় ওর সাথে যেতে বলে। চাঁদনি আর রাত্রি তাড়াতাড়ি আলোর পিছনে চলে যায়। সাফওয়ান সবার উদ্দেশ্যে বলে।
ওকে তোমরা কখনো একা ছেড়ো না, এমন কাজও আবার করবে। এক মিনিটের জন্য ওকে চোখের আড়াল করো না।
সাফওয়ান কথাগুলো বলে নিজের রুমে চলে যায়। আলোর মা মুখে আঁচল দিয়ে ডুকরে কেঁদে ওঠে। শারমিন চৌধুরীও সোফায় বসে পড়ে। কি করবে কেউ কিছু বুঝতে পারছে না। আলোর রুমে আলো চুপচাপ দোলনার উপর বসে আছে, সেই দোলনায় যা আধার ওর জন্য ওর খুশির জন্য কিনে এনেছিল। চাঁদনি আর রাত্রি ওর সামনে কাউচে বসে আছে। ওদের সাথে আলো একটা কথাও বলেনি, চুপচাপ বাইরের দিকে তাকিয়ে আছে।
রাত্রি চাঁদনির কানে কানে বলে।
ও এমন চুপচাপ বসে আছে কেন ভাবি? যে মেয়ে কোনো কথা ছাড়া থাকতেই পারে না, সেই মেয়ে এত চুপচাপ হয়ে বসে আছে।
একটা কথা জানো রাত্রি, মানুষ অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর হয়ে যায়। আলো পাথরে পরিণত হয়ে গেছে, যার মধ্যে কোনো ইমোশন নেই।
রাত্রি চোখের পানি মুছে আলোকে বলে।
আলো, কি দেখছিস? আমাদের সাথে কথা বল।
আমাদের সাথে কথা বলো আলো। এভাবে জীবন চলে না। যে চলে গেছে তার জন্য জীবন থেমে থাকে না। তোমার বাস্তবতা মেনে নিতে হবে।
আলো একবার ওদের দিকে তাকিয়ে চুপচাপ রুমে চলে যায়। রুমে গিয়ে শুয়ে পড়ে। রাত্রি আর চাঁদনি এসে দেখে আলো শুয়ে পড়েছে। চাঁদনি রাত্রিকে আলোর সাথে রেখে রুম থেকে বেরিয়ে যায়। এক সপ্তাহ পর রাতে সবাই খাবার টেবিলে বসে আছে। রাত্রি আর চাঁদনি আগেই খেয়ে আলোর কাছে চলে গেলে আলোর সাথে কেউ না কেউ থাকছেই, ওকে একা রাখছে না। আলো এতে না করছে কোনো রিয়্যাক্ট না কিছু, চুপচাপ বসে থাকে। রাহাত এখন এখানেই থাকে বলে কিছুদিন পর যাবে, কিন্তু আর যায় না। খাবার টেবিলে বসে শারমিন চৌধুরী বলে।
এভাবে চলতে দেওয়া যায় না। মেয়েটা কারোর সাথে কথা বলে না, ঘর থেকে বের হয় না, যেন পুরো দুনিয়া থেকে আলাদা হয়ে গেছে।
কি বলবো আমরা? আমরা কেউ গেলে কোনো কথা বলে না, সারাদিন ওই দোতলায় বসে বাইরের দিকে তাকিয়ে থাকে।
শারমিন চৌধুরী আমতা আমতা করে বলে।
আমি বলছি কি, ওর আবার বিয়ে দিয়ে দিই, তাহলে হয়তো সব আগের মতো হয়ে যাবে। নতুন সংসার পেয়ে সব আবার আগের মতো করে নিতে পারবে।
সবাই চুপ করে যায় ওনার কথা শুনে। ফরিদ ইসলাম বলে।
সে ঠিক আছে, কিন্তু ছেলে পাবেন কোথায়? মানে সব জেনে শুনে ওকে বিয়ে করবে এমন ছেলে কোথায়?
আমার চোখের সামনেই তো আছে।
সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, কে?
কেন রাহাত, দেখো এই এক সপ্তাহে দেখছি ও আমাদের পাশে কতটা ছিল, ও আলোর অবস্থা দেখেছে। কি রাহাত, তুমি পারবে না আলোকে মেনে নিতে?
রাহাত চুপ করে থাকে, কিন্তু আগুনের এই কথাটা সহ্য হলো না। কি করে করবে? ও নিজের চোখে ওদের দুজনের ভালোবাসা দেখেছে, সেখানে ওর বন্ধু এক সপ্তাহে হলো চলে গেল, এর মধ্যে ওর ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিতে চাচ্ছে। আগুন খাবার ছেড়ে দাঁড়িয়ে বলে।
আন্টি, আপনি একটু বেশি ভেবে ফেলেছেন না? আধার মারা গেছে মাত্র এক সপ্তাহ হলো, এর মধ্যে আপনি তার স্ত্রীকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে নাকি ওকে সহ্য করতে পারছেন না? যদি হয় তাই, তাহলে বলুন, আমি ওকে আমার সাথে নিয়ে যাচ্ছি। ও আমার বোন হয়, আমার সাথে থাকবে। আর একটা কথা, আপনি ভাবলেন কি করে অন্য লোককে এই কথা বলবে আলো রাজি হয়ে যাবে? ভাবলেন না এই বাড়িতে কি বলে উঠতে পারে?
আগুন কথাটা বলে চলে গেল। সাফওয়ানও বলে ওঠে।
ঠিক বলেছি।
এসব নিয়ে পরে ভাবা যাবে। আর সত্যি যদি আলোকে বোঝা মনে হয় তাহলে বলুন, আমরা ওকে নিয়ে যাব।
সাফওয়ানও উঠে চলে যায়। শারমিন চৌধুরী অপরাধীর চোখে আনোয়ার ইসলামের দিকে তাকিয়ে বলল,
আমি সত্যি ওসব ভাবিনি, আলোর ভবিষ্যতের কথা ভেবেই বলেছি।
আমি বুঝতে পারছি।
সোনালি রুমে যাচ্ছিল, এমন সময় রাজিয়া বেগম ওকে ডেকে বলল,
সোনালি?
হ্যাঁ মা, বলো।
হাসান কোথায়? সোনালি সকালে দেখলাম, তারপর আর দেখতে পাচ্ছি না।
আসলে মা, ভাইয়ের এমন হঠাৎ মৃত্যুতে কোম্পানি পুরো নড়ে গেছে। হাসান এসব সামলাতে হিমশিম খাচ্ছে, তাই বাসায় থাকতে পারছে না।
ছেলেটা একা কি করে সব সামলাবে?
বলে একটা দীর্ঘশ্বাস ফেলল। সোনালি নিজের রুমে চলে গেল। রাতে আলো ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে বলতে গেলে ওকে ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। পাশেই চাঁদনি ঘুমাচ্ছে। একটা ছায়া আস্তে আস্তে রুমের দরজা খুলে ভিতরে ঢোকে। তারপর আলোর পাশে এসে হাঁটু মুড়ে বসে। আলোর মুখের উপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দেয়। আলোকে ছুঁয়ে দিতে থাকে। ওর কানের পাশে ফিসফিস করে বলে,
তুমি জানো না তোমাকে পাওয়ার জন্য আমি কি কি করেছি। আধারকে পর্যন্ত রাস্তা থেকে সরাতে হলো। খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে নিয়ে যাব। ওই আধারকে তোমার ভুলতে হবে, ভুলতেই হবে।
লোকটা কথাগুলো বলেই চলে যায়। লোকটা চলে যাওয়ার পরপর আলো চোখ মেলে তাকায়, দরজার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে,
তোমাকে আমি ছাড়বো না। আমার থেকে আমার ভালোবাসাকে কেড়ে নেওয়ার শাস্তি তোমাকে পেতেই হবে। তোমার এই চেহারা তো আমি দেখেই ছাড়বো।
ভাবতে ভাবতে চোখ বোঝে। কে এসেছিল আলোর রুমে? আলো কি তাকে খুঁজে বের করতে পারবে? দেখতে দেখতে কেটে গেছে এক মাস। আলোর অবস্থার কোনো উন্নতি হয়নি এখনো, সেই একভাবেই থাকে। তবে এতদিনে সুইসাইড করতে একবারও ট্রাই করেনি। হয়তো করতে চেয়েছে, আশেপাশে সবাই থাকাই করতে পারেনি। আর সেই অজানা পুরুষটাও আসেনি আর। আজ সবাই একটু ব্যস্ত। হঠাৎ করেই আজ সবার কিছু না কিছু কাজ পড়ে যায়। আলো এতদিন কোনো খারাপ কিছু করেনি, তাই সবাই একটু বিশ্বাস করে আলো হয়তো আর কিছু করবে না। মাঝে মাঝে মানুষের কিছু কিছু ভাবনা ভুলও হয়, তার চরম মাসুলও দিতে হয় মানুষকে। একজন মেয়ে এসে আলোকে খাবার দিয়ে যায়। মেয়েটা আসাতে না আলোর কিছু হলো আর না চলে যেতে। ও তো চুপচাপ দোলনায় বসে আছে। হঠাৎ কি হলো কিছু একটা ভেবে আলো উঠে আলমারির কাছে চলে গেল। আলমারি খুলে জামার ভাঁজ থেকে একটা ছুরি বের করলো। এটা আজ না অনেকদিন আগে আধার লুকিয়ে রেখেছিল।
যা আলো দেখতে পেয়েছিল এতদিন মনে ছিল না, আজ মনে পড়ছে। আলো ছুরিটা হাতে নিয়ে একসাথে হাতে তিনটে আঘাত করে সাথে সাথে রক্ত বের হতে থাকে। আলো রক্ত মাখা হাত দিয়ে আধারের ছবি ছুঁয়ে বলে,
আধার, আমি নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বিশ্বাস করুন আমি বারবার ব্যর্থ হয়েছি। আমি পারছি না আধার, আমি আর পারছি না। আপনি একদিন ঠিক বলেছিলেন, আপনাকে ছাড়া আমি একদিনও নিঃশ্বাস নিতে পারবো না। আজ সেই দিন আধার। এখন নিঃশ্বাসও আমার কাছে বিষাক্ত মনে হচ্ছে। আপনাকে ছাড়া থাকা আমার সম্ভব না। I love you Aadhaar.
বলতে বলতে আলো অজ্ঞান হয়ে পড়ে গেল আধারের ছবির নিচে। রাত্রি হাতের কাজ করে আলোর রুমে আসছিল, দরজা খুলতে খুলতে বলে,
সরি আল্লু, লেট হয়ে গেল আসলে।
কথাটা বলে সামনে তাকাতেই জোরে আলো বলে চিৎকার দেয়। তাড়াতাড়ি দৌড়ে আলোর কাছে যায়। আলোর হাতটা নিয়ে দেখে অনেকটা রক্ত বের হয়ে গেছে, এখনো বের হচ্ছে। এই রাত্রি তাড়াতাড়ি একটা কাপড় নিয়ে আলোর হাতে বেঁধে দেয়। রক্ত আটকানোর হালকা চেষ্টা। এর মধ্যে রুমে সবাই চলে আসে। আলোর এই অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায়। এক মাসের পরও যে এমন করবে কেউ ভাবতেও পারেনি। আগুন তাড়াতাড়ি এসে আলোকে কোলে তুলে নেয়। রাত্রিও ওর পিছনে যায়, সাথে বাড়ির সবাই। আগুন যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন বাড়িতে রাহাত প্রবেশ করে। আলোকে এই অবস্থায় দেখে আলোর কাছে আসতে নিলে আগুন তার সময় দেয় না, তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যায়। সবাই ওদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। হসপিটালের বেডে অজ্ঞান হয়ে শুয়ে আছে আলো। ওর পাশে রাত্রি আলোর হাত ধরে বসে আছে। আগুন আর সাফওয়ান একসাথে দাঁড়িয়ে আছে। এর মধ্যে ডক্টর রুমে এসে সাফওয়ানকে বলে,
ডক্টর সাফওয়ান, এই নিয়ে উনি দুইবার সুসাইড করার চেষ্টা করেছে। আবার ওনার দিকে নজর দিন, উনি কিন্তু এখন একা না।
ডক্টরের কথা সাফওয়ান কিছু বুঝতে পারছে না, তাই জিজ্ঞেস করে,
একা নয় মানে? কে আছে ওর সাথে?
ডক্টর হেসে বলল,
আলো মা হতে যাচ্ছে, এবার সাবধানে রাখুন ওকে।